মারছে তৃণমূল, মার খাচ্ছে তৃণমূল। প্রায় বিরোধীহীন রাজ্য রাজনীতি তৃণমূলে এখন মুষল পর্ব। পাহাড় থেকে সমতল সর্বত্র নেতারা দলীয় কোন্দলে জর্জরিত। উত্তর 24 পরগনা হাড়োয়া 2 নম্বর ব্লক সভাপতি বদল হতেই সংঘর্ষ ছড়িয়ে পড়ল কালিয়ানি গ্রামে। দমকল মন্ত্রী সুজিত বসুর ঘনিষ্ঠ সিরাজুল ইসলামের নাম ঘোষণা হতেই তার অনুগামীরা চড়াও হয় সিরাজুল বিরোধী নাসিরুদ্দিন মোল্লার বাড়িতে। বেধড়ক পেটানো হয় পরিবারের সবাইকে। আক্রমণ থেকে রেহাই পায়নি মহিলা, শিশুরাও।
কে মেরেছে এবং কেন মেরেছে?
মাস্টারের লোক মেরেছিল।
কেন মেরেছে?
দোকানে বসেছিল, দোকানে পয়সা ছিল বলে,
হ্যাঁ, হাত নামিয়ে দেবেন।
দোকানে পয়সা ছিল।
মেরেছে কেন? মেরেছে কেন?
মাস্টারের লোক।
কেন মেরেছে?
কেন মেরেছে? পার্টি টিকিট পেয়ে বলে, সিরাজ ভাই টিকিট পেয়ে বলে পার্টি মেরেছে, বলে সব মার্ডার করে দেবো।
যারা মেরেছে ওরা কারা?
তারা সব মাস্টারের লোক,
আর মাস্টার মানে কোন মাস্টার?
এই মৃত্যু মাস্টার।
আর আপনারা কার লোক?
আমরা খালেকের লোক।
ওরা কোন পার্টি করে?
এরাও টিএমসি করে, আমরাও টিএমসি করি।
আর আপনারা? তো এরকম হচ্ছে।
হ্যাঁ, এরকম হচ্ছে। মাস্টার হুলকে দিয়েছে, মাস্টার হুলকে দিয়েছে, বলে যাও মা, আমরা টিকিট পেয়েছি, মার্ডার করে দিয়েছে।
কেন? আচ্ছা, কজনকে মেরেছে আপনার?
এ আমার মেরেছে দু তিনজন মেরেছে, পাঁচ ছজন মেরেছে।
আচ্ছা,
এরকম এক ঝাঁক এসে পড়েছে দোকানে, আমার দোকানে এক ঝাঁক এসে পড়ে।
ডাক্তার দেখেছেন কোথায়?
হ্যাঁ, হসপিটাল হারায়,
কোন কোন হসপিটাল?
হারায়।
আচ্ছা, আর এই নিয়ে থানা অভিযোগ করছেন?
হ্যাঁ, থানা করছি। আমরা বলছি কঠিন শাস্তি চাই আমরা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম নাসির উদ্দিন মোল্লা।
আপনার নাম?
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে মজা লুটছে বিরোধী দল। বিজেপির কটাক্ষ, তৃণমূলের মধ্যেই মারামারি চলছে।
মারছে কারা? তৃণমূল। মার খাচ্ছে কারা? তারাও তৃণমূল। নির্বাচনের সময় বিরোধী রাজনৈতিক দলের নেতাদের উপর, কর্মীদের উপর নারকীয় অত্যাচার, ভোট লুট এবং জোরপূর্বক ক্ষমতায় বসে থেকে এরা আজ যেভাবে গোষ্ঠী সংঘর্ষে এলাকাকে উত্তপ্ত করছে তা অত্যন্ত লজ্জাকর। এইভাবে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠী সংঘর্ষ বসিরহাট লোকসভার প্রতিটি বিধানসভাতে নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আর হাড়োয়ার এই ঘটনা বহুদিন ধরে চলছে। পুলিশ প্রশাসন একেবারে ব্যর্থ, তারা তৃণমূল কংগ্রেসের ভয়ে ভীত এবং এলাকায় শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না।
সম্প্রতি সুজিত বসুর বিরুদ্ধে টাকার বিনিময়ে পদ পাইয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ এনে পোস্টার পড়েছিল হাড়োয়ার বিভিন্ন অঞ্চলে। নিজের মনোনীত সিরাজুল ইসলামকে সভাপতি পদে বসিয়ে সেই অভিযোগকে খুঁচিয়ে তুলল বলে মনে করেছে দলেরই একাংশ। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.